Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের এই যে দেখাচ্ছি, আমি ব্যাগ গোছাচ্ছি। হ্যাঁ, তো আবার আমি ছুটি শেষ আমার বরবাবুর, তো আবার আমরা কোয়ার্টারে ফিরে যাব, ওই জন্য আমাকে সামান সব প্যাকিং করতে হচ্ছে।
এটা এই বাড়ি থাক না।
তো আমি চলে যাব এবার কোয়ার্টারে, ওই জন্য একটু মনটাও খারাপ আর প্যাকিং করতে ইচ্ছা করছে না, খুব লেজিভাবে আমি প্যাকিং করছি। তো যেতেই হবে, কিছু করার নেই, কারণ টিকিট তো কাটাই আছে। তো চলো ফ্রেন্ডস, প্যাকিং শেষ করে নিয়েছি।
তুমি খাবে?
আমি পুরো এসে বর্ধমান স্টেশনে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কারণ আসার মুহূর্তটা খুবই কষ্টের, তো ভিডিও করা হয়নি।
তাহলে
তারপর আমি পুরো স্টেশনে এসে ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ফ্রেন্ডস, এই যে বর্ধমান স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আমাদের সঙ্গে যাবে, আমাদের একটি বান্ধবী সেলিনা, ওর হাজব্যান্ড, তো ওদের সঙ্গে একসঙ্গেই যাব আমরা ট্রেনে, অমৃতসর মেল, হাওড়া অমৃতসর মেলে, হাওড়া টু অমৃতসর পুরো।
এ রায়না পাপা শোনা, কি চা বানাইছে এটা লবণ টবণ দিয়ে লেবু চা নাকি?
তো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখো সব চা খাচ্ছি।
যখন ভেঙে গেছিল, ঠিক আছে, আমি সেই সময় এই সামনে তুই তৈরি করে দিয়েছিলি তো, আমি জানি তো।
টাকা পয়সা কার কাছে দেবো?
তুই করেছিলি। লাগলো দেখছি না, লাগলো।
যাই তো আমি রামপুরহাট, তারপর দেখছি।
বরবাবু আর আমার ছেলে দাঁড়িয়ে আছে।
রায়ান
তো আমার বরবাবু বলছে যে রাতের খাবারটা আমরা স্টেশনে খেয়ে নিই, যেহেতু তখন টাইম পাবো কি না, আর তখন তার জন্য আমরা খেতে চলে গেলাম আমার বর আর আমি মিলে।
তুমি যাবে তো যাও, চলো চলো আমি যাচ্ছি।
তো ওদেরকে ব্যাগটা দেখতে, ব্যাগগুলো দেখার জন্য বললাম, আর আমরা চলে গেলাম হোটেলে খেতে। তো এই যে আমরা হোটেলে চলে এসেছি, ডিম ভাত নিয়ে নিয়েছি আমার বরের আমাতে। আমার ছেলে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, ওর বাবাকে খেতেই দিচ্ছে না। তো দেখো
আরে বেশ, দেখতে হবে না, দেখতে হবে না তোমাকে, দেখতে হবে না, ঠিক আছে? আমরা চলে যাবো, চলো।
দেখতো না, থাক আমরা খেলি।
কেঁদো না,
দাঁড়া।
খুব তাড়াতাড়ির মধ্যে খেয়ে আমরা চলে এলাম।
কেঁদো না বেটা, রায়ান কেঁদো না।
আবার স্টেশনে যাচ্ছি, কারণ দেখছো তো আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ওর বাবাকে জ্বালাচ্ছে। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, সামানগুলো আমরা স্টেশনের ভেতরে নিয়ে চলে গেলাম। আমরা ট্রেনের অপেক্ষায়, কখন ট্রেন আসবে, তো ওই জন্য ওয়েট করছি।
নায়ান।
25 টাকা দাম,
হ্যাঁ, একটা ট্রেন আসছে। ট্রেন না বেটা, এটা মালগাড়ি। মালগাড়ি বেটা।
ট্রেনে চাপবো, ট্রেন চলে এসছে আমাদের।
ট্রেন আসছে, ট্রেন আসছে রায়ান।
তো এই যে এবার আমাদের ট্রেন ঢুকছে, এবার আমরা ট্রেনে উঠে পড়বো।
কি হলো কি? দাঁড়াবে না, দাঁড়াবে না। ভালো করে বলি স্টপ।
তো এই যে ফ্রেন্ডস, আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার বর ব্যাগগুলো সব সিটের তলাতে রাখার ব্যবস্থা করছে ও।
বসবেন? দাঁড়ান।
এ দাঁড়া, সরাচ্ছি। কাকিমা, সুটটা বাইক করলি বা বাইক করার দরকার নেই।
না, বের করতে ওকে কিন্তু খাওয়াইতে হবে একবার, বুঝলা তো, সারাদিনের মধ্যে। কই বসে আছো? কোথায় বসে আছো? হ্যাঁ, বেলাটা দাও একবার। হ্যাঁ।
মামা
ঠিক আছে। হ্যাঁ আমিও খুলবো, দাঁড়াও দাঁড়াও,
তো আমাদের দুজনারই সিট ওপরে, তো আমার জানলার ধারের ওপরে সিট আর হাজব্যান্ডের একদম উপরে সিট, দুজনেরই ওপরে সিট পেয়ে গেছি আমরা।
বসো এটাতে।
তার জন্য আমরা একটু নিচে বসলাম, বসার পরে উপরে উঠে যাব।
কি নিবি?
পানি নেব,
আশ্চর্য ব্যাপার বটে, তুই ওপরে উঠছিস কেন রে?
দুধ খাবো।
তুমি উঠে বসো কেন উপরে?
হ্যাঁ আমি বস।
খুলে দিন, খুলে দিন, খুলে দিন, খুলে দিন।
ওই উপরে
পাপাকে দে দে, আমি উঠিয়ে দিয়ে খাই দেবো, আমি উঠিয়ে দিয়ে খাই দেবো।
বাবা
ও খেতে পারবে একা?
উঠে যাও কেন?
সুপার
তুমি কি
সুপার হ্যাঁ
সুপার হিরো? ওই ওই দেখো আবার যাচ্ছে।
না না, এখানে শুকা, বাবা কাছে শুকা।
হ্যাঁ ওই দে, তোর পাপার কাছে মেলা জায়গা রে, তুই চল যা।
হ্যাঁ যাবো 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 যাবো।
যাবে যাবে নিলাম। ওইটা কি রে? ওইটা হাওয়া হয়েছে, ওইটা বাও আছে রায়ান। এই হাত টাত ভরে না দেখো।
তো আমি একটু আমার সিটে শুয়েই নিই, কারণ ওর বাবার কাছে ও গেছে রায়ান, তো ওখানে একটু কার্টুন দেখার পরে আবার আসবে আমার কাছে, তার জন্য আমি একটু নিচে ভালো করে শুয়ে নিচ্ছি। তো রাতে শুয়েই পড়লাম। তারপরে সারাদিনের ট্রেন জার্নির ভিডিও, মানে সকালে উঠে এই যে আমার ছেলে ঘুমাচ্ছে এখনও, আর আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো সবাই নিচে বসে আছে, অনেকটা সকাল হয়ে গেছে, কারণ শীতের সকাল হয়তো বোঝা যাচ্ছে না, তো অনেকটাই সকাল। তো দেখো অনেক হকার বিক্রি করতে আসছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা।
वेज कटलेट खाइए, ब्रेड कटलेट खाइए, आलू पराठा खाइए, नाश्ता बोलिए।
তো সকালে ব্রেকফাস্ট করার জন্য ওর পাপা আমাদের সিটে চলে এসেছে। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে ওর পাপা বসে আছে আমার সিটে, আর রায়ান একটু কুরকুরে খাচ্ছে আর কার্টুন দেখছে।
পানি। হ্যাঁ জুস জুস আসুক আসুক, ওই আঙ্কেলটা নিচ্ছে না, আসুক।
আমাদের দু বোতল দাও তো পানি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ দেখো, এ নেমে পড়ছে, জুস নেবে।
দে বোতলটা খোল পানি।
কি হয়েছে তো?
ज्यादा जाने होने।
সারা দিনটা ট্রেনের মধ্যে কাটলো, আর সারা দিনটা ট্রেনের মধ্যেই কাটাতে হচ্ছে, খুবই বোরিং লাগছে। তো ছেলেকে নিয়ে একটু নিচের দিকে চলে এলাম, নিচে এসে একটু বসলাম।
বসো এখানে বসো।
আলু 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 খাও।
घर नहीं जाना। कहाँ उतरना? फगवाड़ा। हाँ नहीं जा पाएंगे।
যাও যাও, চা দুটো।
चाय कॉफी।
চা চা।
2 दिन। नहीं मालूम। हाँ दादा, और एक।
পানিটা একটু বেশি করে দিও।
পানিটা একটু বেশি করে দিও।
তো বিকেলে বসে বসে আমরা দুজন মিলে একটু চা খেয়ে নিলাম, রায়ানের পাপাতে আর আমাতে। আর রায়ান তখন ঘুমাচ্ছিল। এবার রায়ান উঠে গেছে, ওর পাপা একটা চাউমিন কিনে রেখেছে ওর জন্য। তো ঘুম থেকে উঠে ওই চাউমিনটি খাবে, তার জন্য দেখো তো ও ঘুম থেকে উঠেই চাউমিনটি দেখে খুব খুশি হয়েছে। আর চাউমিনটি খাওয়ার জন্য আমাকে বলবে যে খাইয়ে দাও, তো ওকে খাইয়ে দেবো।
রায়ান ওই আবার সে নাকে হাত
তুমি খাইন না চামচটা নি।
খাই দিচ্ছে, ওর হাত দেখ কিছু হবে না। খাও খাও খাও, তুমি খাও, আমি খাই দেবো। লাও, নেবে না? ঝাল নাই, সস টেস্টি। এই যা,
সিটিতে নামতে হবে ট্রেন দিয়ে।
पकौड़े खाइए, गरम खाइए।
তোমার কোথাও অব্দি কাটা আছে সিটি থেকে তো, তাহলে সিটিতেই নামবা, কানটা নেমে কি করবা?
সিটিতে নেমে তারপরে চলে যাও।
খেয়ে লাও, খেয়ে লাও, তাড়াতাড়ি খেয়ে লাও, তুমি খেয়ে লাও আবার।
আমাদের পেছনের বগিতে আছে, পাশের বগিতে আর কি আছে আমাদের একটা বান্ধবী, তো
আচ্ছা আমরা এইটা দাও এটা।
থাক না, একসাথেই ফেল দিয়ে আসবা, কি আছে বারবার নিয়ে যাওয়া নিয়ে আসা।
আর আমার বরের একজন সঙ্গেই একসঙ্গে কাজ করে, তো একটা বন্ধু, তো ওরা আছে, তাই দেখা করতে গেল রায়ানকে নিয়ে রায়ানের পাপা, আর আমি বসে আছি।
যাও।
তো একটু পরেই রাত্রের খাবার দেবে, রাত হয়ে যাবে। তো এই যে দেখো আমরা রাত্রের খাবার নিয়ে নিয়েছি, এবার একসঙ্গে ডিনারটা সেরে নেবো।
কোনটা খাবা?
ওটা এই তো
খাবো।
ওটা ভাত গো, ওয়ান ভাত খাবি, ভাতটা পড়ুক তারপর তোকে আমি মাছ দেবো।
ভাত। দে এটা ভাত চচ্চড়ি রে, এটা ভাত আছে, এটা এটা সাদা ভাত এটা।
লে খা খা, দে পাপা দিচ্ছি, খা খা।
এবার আমাদের খাওয়া হয়ে গেছে, একটু বসে রায়নের পাপা আমার সিটে রেস্ট নিল আর রায়ন কার্টুন দেখছে। তো এবার ওর পাপা ওর সিটে চলে যাবে ঘুমাতে।
রাইনা পাপা এরা খাবার দিয়ে দিয়ে বেড়াইছে, ওই ডাব্বাতেও চলে গেল দিতে, এই ডাব্বাতে কেউ আর নিচ্ছে না।
তো আমরা এই রাতটা পার করলে সকালে আমরা নেমে যাব। তো রাতটা পার করার পরে সকালে আমরা লোকাল ট্রেন ধরে আমরা যাব আমাদের ওখান পর্যন্ত। তো এই যে এবার রাত্রিটা একটু ঘুমিয়ে নিই ভালো করে, তারপরে আমরা ট্রেনে আবার পরের ট্রেনে উঠবো। তো অনেক ভোর ভোর নেমে গেছি আমরা, পরের ট্রেনে উঠেও গেছি লোকাল ট্রেনে।
പോയി. അവിടുന്ന് ഒരുത്തൻ ഞാനോട് പറഞ്ഞ് ഫുഡ് വാങ്ങി രാവിലെ.
তো লোকাল ট্রেনে একটু সিট পেয়েছিলাম, তো বসে চলে যাব এবার আমাদের ওখানে পৌঁছানোর জায়গা পর্যন্ত।
എന്നിട്ട് എന്നിട്ട് ഇവിടുന്ന് ബാക്കി ഇവിടുന്ന് തരാറുണ്ട് ഓൻ പോയി. അത് അങ്ങനെയൊക്കെയാണ് ഓരോ വിഷയം. അതായത് ഒക്കെ ചെറ്റകളാടാ. ഇന്നലെ രാത്രി പാഞ്ഞടാ.
তো আমরা যেদিন পৌঁছেছি পাঞ্জাব, এমন অবস্থা, পুরো কৃষি আন্দোলনের জন্য পুরো পাঞ্জাব
মন্ডল ভাইকে লাগেজ পাহারা দিতে দিয়েছে।
ഒരു മാറിക്കഴിഞ്ഞാൽ ഒരു ബോധമില്ല.
বন্ধ, তো লোকাল ট্রেনও যাবে না, তো তাই আমরা নেমে আমাদেরকে অটো ধরতে হবে। তো এই যে আমরা অটোয় উঠে পড়েছি, এবার আমরা যাব মুকেরিয়া পর্যন্ত।
এরা তাকাই দেখবা, ওর গাড়িতে গেলে খুব মজা হবে। এবার রায়ানের মতো।
হ্যাঁ, কত দূর যায় নাকি? 5-7 কিলোমিটার।
না না,
পুরো শীতের সকাল, এতটা পরিমাণে কুয়াশা ধরে আছে যে তোমাদের আমি দেখানোর জন্য ভিডিওটি করছি। তো আমার বরবাবু প্রচণ্ড পরিমাণে আমার কাছ থেকে মজা নিচ্ছে। আর প্রচণ্ড কুয়াশা পড়ে আছে দেখো, তো মোবাইলটি পড়ে যাবে আমার বর সেরকম ভাবছে হয়তো, তো ওই জন্য আমি একটু হালকা জানলার ধার থেকে ভিডিওটি নিলাম শেয়ার করার জন্য সবার সঙ্গে।
কিচ্ছু চাই না।
এবার আমাদের ইউনিট যাওয়া পর্যন্ত আমাদের গাড়ি নিয়ে নিয়েছে, ও করে একদম আমরা ইউনিটে পৌঁছে যাবো এই গাড়িতে করে। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি সবাই দেখো, তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
পয়সা মানি টান হয়ে গেল নাকি? বৌমাকে তো ভিডিও করাই নাচাইছি, কি ব্যাপার?
দেখো রাস্তাঘাটগুলো, আর গাড়িটার মধ্যে ঢুকেছি, পুরো কোনো ঠান্ডা লাগছে না, মানে এতটাই পরিমাণে ঠান্ডা চারিদিকে কি বলবো বলে বোঝানো নয়, প্রচণ্ড ঠান্ডা।
একদম চুপ।
তো ওই জন্য গাড়িতে উঠতে হয়েছে আমাদেরকে। তো চলে যাবো এবার আমরা পুরো ইউনিট পর্যন্ত।
যা দেখো টোল গেট।
তো এই যে চলে এসেছি আমাদের ইউনিট, এবার আমরা কোয়ার্টারে চলে আসবো। এই যে আমরা কোয়ার্টারে পৌঁছেও গেছি, লাগেজগুলো আমার বর তুলে নিয়েছে।
তো ও তো ওদের বাড়িতে খেলছে, থাকুক কেন তা।
তো আমি একটু ভিডিও করছি আর ও ঝাঁটা নিয়ে পুরো ঝাড় দিতে লেগেছে সঙ্গে সঙ্গে আসা মাত্রই। ওই তো একটু ভিডিওতে চলে এসেছে, তোমরা দেখতেও পেলে।
আর না ঘর মশাও লাগানো ছিল না।
তো চলো কোয়ার্টারে পৌঁছে গেছি, এবার সব কিছু গোছানোর ব্যাপার আছে, প্যাকিং থেকে বের করার ব্যাপার আছে। তো এই দেখো ওই বের করতে লেগেছে, আমি পুরো ভিডিও করে করে বেড়াচ্ছি, ও পুরো সামানগুলো সব রাখতে লেগেছে বের করে করে।
আর এটা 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 বের করে দাও দাও। হ্যাঁ ওইটা থই দাও জন্য।
তো তোমাদের দেখিয়ে দিলাম, আমি ওখান থেকে অনেক কিছুই এনেছি, যেহেতু বলে মুড়ি, তারপরে শিম আর একটু মাংস, সেগুলো গরম করে নিচ্ছি।
হ্যাঁ
আর এই যে সব নিয়ে এসেছি এগুলো ওখান থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো এগুলো এদিকে ঠিক অতটা ভালো পাওয়া যায় না। আর এই যে অনেক কিছু টুকিটাকি সামান নিয়ে এসেছি, এখনও ও ঘরের মধ্যে বের করছে, জিনিস আনা হয়নি। এই যে এই বস্তাটার মধ্যে আছে পুরোই মুড়ি, আমি মুড়ি নিয়ে এসেছি অনেকগুলোই এখানে খাওয়ার মতো, খাওয়ার জন্য, কারণ এখানকার মুড়িটা ঠিক অতটা ভালো লাগে না খেতে।
এতটা পরিমাণে ঠান্ডা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও 3 ডবল। তো আমার ছেলেকে ঘরের মধ্যে রেখে দিয়েছে, ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে দেবে বা রুম হিটার চালিয়ে দেবে ওর বাবা, তো ওই জন্য।
আচ্ছা একটা কেটে দাও, খা।
আর আমি এবার একটু ঘরটর গুছাবো ভালো করে, তার জন্য এই যে ওর বাবা পুরো কম্বল টম্বল ওর গায়ে চাপিয়ে দেবে ব্ল্যাঙ্কেট।
কেটে দাও, ওটা সামনে কেটে দাও।
আর আমাদেরকে একটি বৌদি ভাই খাওয়াচ্ছে, তো রাহুলদার বউ, তো আমাদের ওখানকারই দিদিরা ডিসেম্বরে এসেছেন। তো এই যে খাবারও আমাদের ওপরে পাঠিয়ে দিয়েছে, তো খাওয়ার জন্য হাত মুখ ধুয়ে খেতে বসে পড়বো আমরা। এই যে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ভাত দিয়েছে, সবজি সব কিছু ওপরে পুরো পাঠিয়ে দিয়েছে, অনেক কষ্ট করে রান্না করেছে আমাদের জন্য। তো আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল কান্দি থেকে ছানার কেক এনেছিলাম আর একটু গরম পানি করতে বসিয়ে দিলাম। তো আজ আমরা এবার খাবো, খেতে বসে পড়বো। আজকের মতো এখানেই শেষ। Bye bye friends.